গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইতিমধ্যে
গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে কেক কেটে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে এসেছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দরা। উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসাইন, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এছাড়া দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ শহীদ পরিবারের সদস্য ও তরুণ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা দেশজুড়ে গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিস্ট শাসনে নূর ও রাশেদ সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছেন। এখনও পুলিশের লাঠির সাথে নূরের পিঠের সম্পর্ক অটুট।
ফেসিবাদী শাসন আমলে ফেসিবাদী বাহিনীর হাতে প্রহৃত হওয়া আন্দোলন সংগ্রামের জন্য একটা গৌরবজনক বিষয়, কৃতিত্বের বিষয়। কিন্তু এখন সেটা নয়, এখন তার উল্টা। এখনো পুলিশের লাঠি আর নূরের পিঠ, এটা যেন একটা বিশাল সম্পর্কের বিষয় হয়েছে। এটা আমাদের জন্য অতীতে গৌরবের ছিল, বর্তমানের জন্য গৌরবের নয়।
আমির খসরু বলেন, শেখ হাসিনা পতনের পর রাজনৈতিক দলগুলো আবার নিজেদের কাজে ব্যস্ত হলেও ফ্যাসিস্ট শাসনের সময় সবাই একদল হিসেবে রুখে দাঁড়িয়েছিল। আগামীতেও সেই ঐক্য বজায় রাখার আহ্বান জানান তিনি।
আমরা সবাই একটি দল ছিলাম, বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করা। সেই দলটি ছিল বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করা, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া। এই যুদ্ধে আমরা সবাই একসাথে ছিলাম, সৈনিক ছিলাম, কাজ করেছি।
জামাত নেতা গোলাম পরওয়ার বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন নুরুল হক নূর বারবার নির্যাতিত হয়েছেন। তিনি তার দ্রুত সুস্থতা কামনা করেন।
এদেশের মানুষ জানে সে অধিকার আদায় করতে গিয়ে ছাত্র জীবন থেকেই তার উপরে যে নিষ্ঠুর নির্যাতন চলেছে, অস্বাভাবিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের মতো একটা সম্মানিত জায়গায় ভিপি নির্বাচিত হওয়ার পরে তার উপরে শারীরিক যে নির্যাতন হয়েছে, পুলিশের যে নির্যাতন হয়েছে, এগুলো এদেশের মানুষ কিন্তু ভালোভাবে গ্রহণ করেনি।
অনুষ্ঠান শেষে বক্তৃতায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, বারবার রাজপথে রক্তাক্ত হয়েছি, কিন্তু সহযোদ্ধারা হাল ছাড়েনি। তাদের সাহসেই আন্দোলন এগিয়ে চলছে। গণতন্ত্রের জয় অনিবার্য, এটাই আমাদের বিশ্বাস।
ঢাকা, ঢাকার বাইরে কিভাবে আহত হয়েছি, কিন্তু আমি শক্তি এবং সাহস পেয়েছি আমাদের সেই সমস্ত সহকর্মীদের মাধ্যমে, যারা আহত নিগৃহীত হয়েও যারা হাল ছাড়ে নাই এবং হাল ছাড়ে নাই বিধায় আপনারা দেখেছেন যেখানে রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রাম কার্যত পর্যদস্ত হয়েছে, কোণঠাসা হয়েছে, সেখানে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে আমরা সেই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটের দিকে দেশকে নিয়ে গেছি।
নাইমুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।
শান্তির প্রতি পায়রা উড়িয়ে আর বেলুন উড়িয়ে একেবারে।